এ ধরনের ডুয়েট ভিডিওগুলা কিভাবে এডিটিং করতে হয় এবং কতটুকু নিজের ফেস রাখলে ইউটিউব অথবা ফেসবুকে আপনি মনিটাইজেশন পাবেন, A to Z বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সো ভিউয়ার্স, চলেন ভিডিওর মূল কাজ শুরু করা যাক। মূল ভিডিওতে আসার আগে একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। সো ভিউয়ার্স, আমি ধরে নিচ্ছি আপনি ফেসবুক অথবা ইউটিউব থেকে রিয়াকশন দেওয়া যায় এরকম একটা ভিডিও অবশ্যই নামিয়ে নিয়েছেন এবং আমি শুধু দেখাবো নিজের ফেস দিয়ে কিভাবে একটা এডিটিং সফটওয়্যারের মাধ্যমে খুব সুন্দরভাবে ডুয়েট ভিডিও এডিটিং করা যায়। বর্তমানে কিন্তু মোবাইল ফোনের জন্য one of the best editing software হচ্ছে ক্যাপকাট। এই ক্যাপকাটের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে সেই ডুয়েট ভিডিও এডিটিং করা শেখাবো। তো আমি জাস্ট ক্যাপকাট ওপেন করে নিচ্ছি। ক্যাপকাট ওপেন করার পর আপনারা এখানে নিউ প্রজেক্ট অপশন দেখতে পারবেন, জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে যতগুলা ভিডিও রয়েছে সেগুলা দেখাবে। তো আমি এখান থেকে একটা ভিডিও অলরেডি ইউটিউব থেকে নামিয়ে নিয়েছি, জাস্ট আমি এই ভিডিওটা এখান থেকে অ্যাড করে নিচ্ছি। অ্যাড হওয়ার পর কিন্তু এটা একবার প্লে করে দেখতে হবে আপনি এখানে কি রূপ রিয়াকশন দিবেন, সেটা কিন্তু আপনার ফোনের ক্যামেরার মাধ্যমে সেই রিয়াকশনটা বা ভিডিওটা নিজেই করে নিতে হবে। তো আমিও এরকমই একটা রিয়াকশন ভিডিও আগে থেকেই তৈরি করেছি, সেটা নেওয়ার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন ওভারলে নামে একটা বাটন, জাস্ট এই ওভারলেতে ক্লিক করলাম। এখান থেকে অ্যাড ওভারলে, জাস্ট অ্যাড ওভারলেতে ক্লিক করলে এখানে আমার একটা ফেসের আমি রিয়াকশন দিয়েছি, রিয়াকশন দেওয়ার ভিডিওটা এখান থেকে নিয়ে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পর এখান থেকে কিন্তু আমি ভিডিওর প্রথমেই বলেছি কতটুকু দিলে আপনি ইউটিউব অথবা ফেসবুকে মনিটাইজেশন পাবেন বা অ্যাড অন রিলস পাবেন, সেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। একটা ভিডিওর আপনার নিজের ফেস অন্তত 30% রাখতে হবে। আমরা অনেকেই করি কি, এরকম ছোট করে একটা কর্নারে বসিয়ে দিই, এটা দিয়ে কিন্তু আপনি কখনো মনিটাইজেশন পাবেন না বা অ্যাড অন রিলস চালু করতে পারবেন না। অবশ্যই এটা আপনাকে একটু বড় করে নিতে হবে যেন ভিডিওর আপাতত 30%-এর মতো আপনাকে দেখা যায়। জাস্ট এরকম রেখে নিচের দিকে অপশনগুলো পাবেন, এখান থেকে একটু বাম সাইডে নিয়ে দেখতে পারবেন রিমুভ বিজি নামে একটা অপশন, এখান থেকে অটো রিমুভালে ক্লিক করবেন, তাহলে আপনার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু উঠে যাবে। তারপর এখান থেকে আপনারা টিক মার্কে ক্লিক করবেন এবং এই ভিডিওটা কতটুকু হয়েছে সেটার উপর আমি জাস্ট এখানে কেটে নিচ্ছি। আমি জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে এখান থেকে করে দেখাচ্ছি, আপনারা কিন্তু এই কাজটা একদম স্মুথলি করবেন এবং ভিডিওর সাথে সাথে কীরকম রিয়াকশন দিতে হয় সেটা আগে থেকেই করে নেবেন। জাস্ট এখান থেকে যদি আমি ওপেন করি, দেখতে পাচ্ছেন ওই মানুষটি লাফ দেবে পানিতে, আমি জাস্ট এরকম রিয়াকশন দিয়েছি। এরকম ভাবে ক্যাপকাটের মাধ্যমে কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ড যেরকমই হোক না কেন আপনার নিজের ফেসের ভিডিওটা এই ভিডিওর সাথে রিয়াকশন স্বরূপ অ্যাড করতে পারবেন। কোনো প্রকার কপিরাইট বা কপিরাইট স্ট্রাইক বা ঝামেলা আসবে না আশা করছি। এবং অবশ্যই আপনারা এরকম ভিডিও ফেসবুক অথবা ইউটিউবে আপলোড করে কিন্তু অ্যাড অন রিলস অথবা মনিটাইজেশন পাবেন খুব তাড়াতাড়ি এবং সহজে। একটা কথা বলে রাখি, এখানে কিন্তু এটা এক্সপোর্ট করে নেবেন এবং এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু গ্যালারিতে চলে যাবে। সো এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে এরকম ইন্টারেস্টিং নেক্সট কোনো ভিডিওটিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।